रसोला नारे भो बसा रसोला नो बासा रसो नोल आलो चौना रसो नु में अनो प्रेरणा

অতরের আলামস নে সমাজ জামাতে প্রশংসা গুণাবলী dikutip সেই মহানwidehatকের জন্য যে আল্লাহ পাক আমাদেরকে একবিত্র জুমার মসজিদে একত্রিত করেছেন সেই মহানমলীর দরবারে একবার প্রশংসা করি সকলে বলি আলহামদুলিল্লাহ এর প্রশংসা কর বিশ্ব নবীর আল্লাহর রাসূলের جناب محمد رسول الله صلی الله আলাইহি ওয়াসাল্লাম এর উপরে কত প্রশংসা হলো সকল বলেন আল্লাহ আমীন

এখানে জায়গা পাবেন তারপর এখানে ঘুমাবার একটা ব্যবস্থা হয় তাহলে চোখ কান খুলে রেখে বক্তব্য বছরে আপনাকে কোরআনের আয়াতের নাম্বার বলে দিচ্ছি আপনি পারলে বাড়িতে মিলাবেন না হলে এখানে সুরা কিছু নিয়ে যান কত বছর আমি বক্তব্য শোনা লাগবে আপনাকে বলো কত বছর লাগবে আপনি মসজিদে আসবেন বলে আপনার চল্লিশ বছর বয়স দশ যদি বাদ দেওয়া হয় তো তিরিশ

আপনি কি আপনিছেন যে আপনি কোথা থেকে এসছেন কি ছিলেন আপনি আপনার চল্লিশ বছর বছর বয়স আজকে একচল্লিশ আগে আপনি কিছু ছিলেন আপনাকে আমি চিন্তা করার কথা বলছি প্রত্যেকটা কথা আপনাকে চিন্তার জন্য বলছি আপনি বলুন আপনার চল্লিশ বছর বয়স আজকে একচল্লিশ বছর আগে কিংবা চল্লিশ বছর আগে আপনি বলিয়াতে উল্লেখ করার মতন কিছু ছিলেন বলেন আপনার ঠিকানা এলাকার মত কিছু ছিল আপনার নাম আপনার বাবার নাম আপনার কোরোচল আপনার গ্রামের নাম আপনার বাড়ির ঠিকানা আপনার দেশের ঠিকানা কোন পরিচয় 40 বছর আগে ছিল ছিল না উল্লেখ করার মত কিছুই আপনি ছিলেন না আমার বক্তব্যের বিষয় হলো আল্লাহর পরিচয় আপনি যে আল্লাহকে মনে জন জীবন যাপন করছেন তাই আল্লাহর চূড়ার জন্য বক্তব্য আজকে আমি বדי করেছি তাই প্রত্যেককে সোনাতে লাভ করতে 40 বছর আগে আপনারা 30 বছর বয়স কারণ 30 বছর বয়স 30 বছর আগে আপনারা পরিবার আপনাকে উল্লেখ করার মত এই গর্দ্ধ করাতে ছিল না আপনি আজকে বড় হয়েছে এই যে 40 বছর আগে আপনাদের দুনিয়াতে আনা হয়েছে এর ভিতরে এমনি আপনি চলে এসেছেন এমনি তার মানুষ আছে না এর ভিতরে অবশ্চয় কেউ কাজ করছে যিনি কাজ করেন তো নাম হলো আল্লাহ তাহলে চল্লিশ বছর আগে যখন আপনাকে তৈরি করার সিদ্ধান্ত হল তখন আপনার বডেক্যাপচার শুরু হলো আস্তে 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 শুরু হলো যখন ছয় মাস সন্তানের পরে সাহেব যখন খাবারের যে প্রয়োজন পড়ে তাই আল্লাহ রক আলামী যেখানে পৃথিবীর কোন বিজ্ঞানের কোন ডাক্তার কোন ইঞ্জিনিয়ার খাবার পৌঁছাতে পারে না সেখানে আমার আপনার আমরা যে রব তিনি খাবার পৌঁছেছেন যখন আপনার বয়স মায়ের যেতে ছয় মাস হয়েছিল ওখানে পৃথিবীর কোন মানুষ খাবার পৌঁছাতে পারে না সেই আল্লাহ আপনাকে কত ভালোবাসে সেই আল্লাহর পরিচয় আপনাকে দিচ্ছি যে ছয় মাস যখন বয়স হয়েছিল তখন আপনাকে খাবার ব্যবস্থা সেই আল্লাহ করেছিল মায়ের আসে মায়ের মাসি কত বন্ধ করে দিয়ে সেই নাভি থেকে রক্তে কেটে দিয়ে আপনার নাভির সঙ্গে লাগিয়ে দিয়ে খাবারের ব্যবস্থা সেদিন আল্লাহ করেছিল আল্লাহ সেদিন মুখ দিয়ে সেই নাভির খাবারটা দিতে পারতেন এখানে একটা মন প্রাণ বুঝা যে আল্লাহ নাভি দিয়ে মায়ের যে রস মায়ের যে নারীটাকে নাভিতে কেন শেষ করলেন আল্লাহ তো মুখ দিয়ে খাবার যেহেতু দিচ্ছেন মুখ বুয়ে দিতে পারতেন আল্লাহ জানে যে আমার বান্দা দুনিয়াতে যাবে আমার দিকে রাজপাত হবে আমার নাম জপবে নামাজ রেবা করবে এই মুখ দিয়ে আমাকে ডাকবে অথচ আমি এই মুখকে অপবিত্র করতে পারি না আল্লাহ যেদিন ছ মাস যেদিন বলে সেদিন এই কথা বলেছে আর আপনি আজকে বলে এটা দুড়ি খান সিগারেট খান মদ খান কত রকমের জিনিসকে আপনি মুক্তি রাষ্ট্র করে দিয়েছেন যে যে আল্লাহ ছ মাস যখন আপনার বোলে কোনো নাম বলতেও ছিল না তখন আল্লাহ ভেজেছিল যে মুখে দিলে মুখ অপবিত্র হয়ে যাবে তাই নামির সঙ্গে মায়ের রসটাকে শেষ করে আপনার খাবারের ব্যবস্থা সবে আল্লাহ করিস যখন সন্তানের ছয় মাস বয়স হয় খাবারের পরিচয় হয় খাবারের প্রয়োজন হয় এখানে আর একটা মূল বিষয় ছয় মাসের আগে যদি কোনো সন্তান বোনলাতে আসে আপনি বলবেন যে এত ওরা কথা বলিয়া জসাতে হ্যাঁ আমি বলিনি আল্লাহ বলেছেন আমরা কোরআনের বাইরে কথা বললে তো পিঠে চামড়া না আমরা জানি কোরআন আপনাকে আমি দিচ্ছি

কিন্তু আল্লাহ বলছেন সালা তো না শারতে ইসবাকে দূর খাইয়েছে এবং বহন করেছে

তাদের নয়টা কথমা শুধু থাকে ভালো করে নিলাম

আল্লাহ নবীর বিপক্ষে যারা থাকবে আল্লাহকে আল্লাহর নবীকে যারা অবমান করবে তারা তাদের কথা আল্লাহ আলী বলছেন তারা যার সন্তান পৃথিবীতে দুটো আঘাত যে রাষ্ট্র আছে তার মধ্যে সব চাইতে বিয়ের আগে সন্তান দেওয়ার তালিকায় এক নম্বর হল ফ্রান্স যা প্রত্যেক দিন আছে আমরা অনেকেই জানি ও ফ্রান্স হল যারা সাপোর্ট করে ফ্রান্সকে ফুটবল খেলার জন্য তাদেরকে দেখছে আপনি জানুয়ারি মাসে গরু পড়ে যে বিয়ের আগে সন্তান দাওয়ার তালিকায় এক নম্বরে ফ্রান্স তাই কিছুদিন আগে ফ্রান্সে আল্লাহ নবীর কাপন বের করে আল্লাহ নবীকে অপমান করা হয়েছে আল্লাহ বলেছেন যারা গারুর সন্তান তাদের কর্মসূচি নটা তার মধ্যে এক নম্বর হলে তারা নবীকে অপমান করবে তাহলে তারা বিয়ের আগে সন্তান দেয় তারপরে বিয়ে করে

এবং গর্ব ধারণ করেছে তাহলে দুই বছর দুধ ছয় বাদ তাহলে তিরিশ মাসে চব্বিশ মাস বাদ হয়ে যায় তাহলে থাকে ছয় মাস অন্তত সন্তান যদি হতে হয় ভাইয়ের থেকে ছয় মাস থাকাই লাগবে

দান করেন নিজের হাতে আপনাদের দিয়েছো রব নামের কারণে আল্লাহ দেইসা এরকম তিন আরহার এসে যা আল্লাহ রাদুল আলামিন বলছেন যে আমি তোমার হাতের থেকে কেউ কিছু তাই আল্লাহর অনুমতি করেছেন যদি কাউকে মারতে হয় কারণ দসে তো মুখে মারা যাবে না এটা আল্লাহ নিজ হাতে আপনার মুখটা তৈরি করেছেন অনেক মানুষ 4:00 बजे ছিটে দেয় তুমি 4:00 আর

কত রকমের কথা শুনায় চাকরি যে কোন বাহানে নিয়ে এসেছে সরকারের মুখ দেখতে না আমার ছেলে শুধু হয় আচ্ছা মেয়ে মালিক ওই আপনার ছেলে বউ এখানে আল্লাহ বলছেন যে আমি তার ভাবে তাকে সন্তান দেবো ছেলে কাকে মেয়ে এটা আমি ভাবে আপনাকে কোরআনের আয়াত দিচ্ছে আপনি বাড়ি লাগেন সেবা পঞ্চাশ নম্বর আয়াত আজকে থেকে কোন বৌমাকে কেউ গালি দেবেন না আর যদি কোন বৌমাকে কেউ গালি দেয় আমাকে খবর দেবেন তো আমি ভূমার মধ্যে দেখে দাঁড় করাবো দেখো কোরআনের আয়াত বুলে খাওয়াবো অনেক বউকে গালি দেওয়া হয় অনেক বউকে ছাড় করে দেওয়া হয় যে ছেলে হয় না বউ দেওয়া হবে না ঘরে এরকম করে না ছেলে মেয়ের মালিক হচ্ছে আল্লাহ যখন ছয় মাস বয়স আপনার মায়ের কেটে মেছিল তখন আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ ওখানে আর একটা জিনিস হয়েছে মায়ের কাছ থেকে চাটতে বাপের বুদ্ধ থেকে চাপতে এবং আল্লাহর আলামিন

যখন সন্তান এক মাস হয় ছবি করতে যাও তিন মাসে আর একবার যাও পাঁচ মাস হয় আর একবার যাও ছবিটা বলেন এমনি কি করা হয় মেশিনে ঢোকা হয় পুরো ছবি দেখতে পাওয়া যায়

যখন ছবি করতে গেল ছবি না করলে আবার বা ধরতে নিবে না ছবি বলেছে দুবার তিনবার ছবি করার পর বলছে উল্টা সন্তান আছে একবারে অরিজিনাল কথা বলছে আপনাকে উল্টা সন্তান আছে কোন মতে আপনার দেরি ধরে হবে না স্বীকার করতেই হবে আরো বলছে আমি স্বীকার করবো আমাকে এটা বললো যে এই ব্যাপার আচ্ছা আমার উপরে যদি আপনার বই আর এবং ভরসা থাকে তো আপনি চোখটা বাড়িতে বসে থাকেন হ্যাঁ আমার বই খুবই ভরসা তো ডাক্তারের কাছে দিতে চাইছে

কোন ডাক্তার বলেছে আমাকে একটা যে বলবেন এই যে আমাদের পরিবার গুলোকে কম জোর করে দিচ্ছে পরে ভাত খাচ্ছি না আমরা পরে ভাত খাচ্ছি না রান্না করতে শুরু আছে মাথায় যন্ত্রণা মাঝায় যন্ত্রণা

আল্লাহ কিভাবে আপনার জন্য চিন্তা করছেন যে সেই আল্লাহকে আপনি ভুলে পাশ পিঠে আপনি পাশে রাখবেন সেই আল্লাহকে ভুলে আপনি চায়ের দোকানে আজান ছেড়ে আজান নামাজ ছেড়ে আপনি বসে থাকেন সুহান আল্লাহ সামান্য দশ টাকা দিলে বিশ টাকা কাজ আপনি তুলে দেন লোকের কাছে আর আল্লাহ এত কিছু ভাবলো আপনার জন্য সেখানে আল্লাহ কাজ করেন ফল মাছ আগে খাবার রেডি আপনাকে দুনিয়াতে নিয়ে আসা হয় আসার পরে আপনাকে কত ভালোবাসে আর একটা দূর যাওয়া শেষ করছি গরুর বাচ্চা হয় গরু গরুর বাচ্চা হাঁটতে ছয় মাস টাইম লাগে ছ মাস লাগে তিন মাস লাগে গরুর বাচ্চা জন্ম হতে হতে একটু পরে সঙ্গে সঙ্গে ওটা হাঁটতে হাঁটতে পরে আবার পরে সঙ্গে সঙ্গে উঠে হাঁটতে লাগে হাঁটে না আল্লাহ জানে যে গরুর বাচ্চা যদি ছয় মাসে হাঁটতে আমি সত্যি দি গরুর নাই গাভী নাই তার খাওয়া নাই তার মতো নাই তাকে কোলের আমার মতন কেউ নাই আর আমি আছে আশ্রপা তৈরি করেছি আগাম সন্তানকে আমি ভালোবাসি জন্মের পরে আমি হাঁটতে শিখে দি তাহলে সে নানীর আদর থেকে বঞ্চিত থাকবে নানার আদর থেকে বঞ্চিত থাকবে বাবার আদর থেকে বঞ্চিত থাকবে দাদার আদর থেকে বঞ্চিত থাকবে খালা সকল আদর থেকে বঞ্চিত থাকবে অতএব সন্তানকে আল্লাহ কত বান্দাকে ভালোবাসে বান্দারে তুই জমি হয়ে যা আর যাওয়ার পরে তো এক বছর না খালা ফটো দাদা দাদু আত্মীয় স্বজনের কোলে চড়ে চড়ে তুই আস্তে আস্তে তুই বড় হা এখানে ভাবা বিষয় লাগে গরুর বাচ্চা পড়তে পড়তে হাঁটতে লাগলো মানুষের বাচ্চা পারে কেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এটা পরিচয় যে আমি কত তোমাকে ভালোবাসে দেখো যে মায়ের ফলে বাপের ফলে দাদা দাদির ফলে নানা নারীর ফলে আসছে আসতে বড় করে যখন এক বছর হয়ে যায় তখন সন্তানের মুখে দাঁত আসতে লাগে

আর আপনি সে আল্লাহকে ভুলে একটু বসে আপনার তার আশাইবার দিন এখন সাতবার হয়ে যাক আপনার হাতে পায়ে ধরেছে অন্তটা নামাজ সাপড়ে নামাজ পড়লে আপনার অনেক

আপনি স্মরণ করেন এবং আল্লাহ কথা মতো জীবনযাপন করেন নামাজ পড়ুন ভালো কাজ করুন আল্লাহ আমাদেরকে আল্লাহকে বোঝার আল্লাহ পরিচয় করা এবং আল্লাহ কথা মতো জীবনযাপন মারা ক্ষমান করেন সকলে বলবেন আল্লাহ মামিন